কথা বলতেছেন না? হ্যালো,
শুনতেছি, বলেন। হ্যাঁ শুনতেছি, কন।
কথা বলবেন না, ভয় পেয়ে গেলেন নাকি?
কোথা থেকে বলতেছেন আমি চিনি না তো আপনারে।
একদিন কথা বলতে মনে ভয় পেয়ে গেছে, পারতাম না কই এত চলে গেলেন আর কি অবস্থা?
কই থাকেন সেটা তো আমি জানি না, মানে আপনার সাথে কি ইমোতে আমার অ্যাড আছে?
হ্যাঁ,
বলতেছি আপনার সাথে কি আমার ইমোতে অ্যাড আছে? হুম।
আছে তো, না থাকলে কিভাবে পাচ্ছেন না রে?
বাপরে,
একটা ওই
বুঝিনি।
দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ দুপুরে খাইছি।
কি করতেছো এখন যেন?
হুম।
তুই এখন কি করতেছো?
শুয়ে রয়েছি।
মনটা ভালো না?
কি?
মনটা ভালো আছে?
মন ভালো নেই, ঠিক আছে। জামাই ছাড়া কি আর মন ভালো থাকে? কত কষ্ট দিন চলে, সেটা তো কেউ জানে না।
আমি আছি না, আমি তো আছি।
আপনি থাকলে কি আপনি কি আর কাছে আছেন? আপনি তো দূরে আছেন।
কাছে আসতে হবে নাকি? দূর থেকে দিলে হবে না?
না, দূর থেকে দিলে কি আর ভালো লাগে? দূর থেকে কি আর কোনো কিছুই হয়?
দূরের থেকে একটু আদর করি তো হয়তো।
কাছের থেকে যে জিনিসটা হয় দূরে থেকে সেটার মতো কি আর ভালো লাগবে বলেন?
মানে কি রিয়েলে দিলে ভালো লাগবে না?
হুম, রিয়েলটা তো ভালো লাগে, ঠিক আছে। তো আপনি কি আসতে যেতেছেন আমার বাসায়? হুম।
তাহলে চলে আসি তোমার কাছে,
বুঝিনি।
তাহলে চলে আসি তোমার কাছে। হ্যাঁ, আজকে রাখের জন্য।
কথা তো বুঝতেছি না, আবার বলেন।
হ্যাঁ
কথা তো বুঝি নাই, কি বলতেছেন?
বলতেছি তাহলে তোমার কাছে চলে আসি। হ্যাঁ, কাছে আসি।
আসলে তো কবে আসবেন?
কবে আসবো বলো? এখনই চলে আসি তোমার কাছে। তোমার যখন মনটা খারাপ একটু আদর করে মনটা ভালো করে,
না না না, আজকে না, আজকে হবে না, ঠিক আছে, আজকে তো আর হবে না।
মনটা ভালো করে।
কালকে আপনি ফ্রি আছেন?
হুম, ওকে, কালকে আসতাম তোমার কাছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, কালকে বলতেছি, কালকে যদি আপনি আসেন, কালকে আমার হাজবেন্ড বাসায় থাকবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
বলতেছি কালকে আমার হাজবেন্ড বাসায় থাকবে না, কালকে আসলে আসতে পারবেন। আসলে কখন আসবেন বলেন?
কটা বাজে আসবো বলো?
সকালে নাকি দুপুরে নাকি রাতে?
কখন আসবো বলো? কখন আসলে তোমার সাথে থাকা যাবে ভালোভাবে?
সকালে তো আমার হাজবেন্ড যায় কটার সময়, 8টার সময় বেরিয়ে পড়ে।
হ্যাঁ,
8টার সময় বেরোয়।
8টায়?
আরে আমার হাজব্যান্ড 8টার সময় চলে যায় বাসা থেকে, ঠিক আছে? তা আপনি কখন আসবেন সেটা বলেন।
8টা চলে গেলে 9টায় আসি।
তো কি দিনই আসবেন নাকি রাতে?
রাত্রে আসতে ভালো হয় না? আজকে তোমার সাথে মজা করলাম সারা রাত।
রাত্রে হ্যাঁ, আড্ডা দেওয়া যায়, সমস্যা নাই। যদি আপনি আসেন তাহলে রাত্রে যদি আসেন তাহলে ভালো হয়, ঠিক আছে? দিনের বেলা তো কেমন হয়ে যায় না, সেই জন্য বললাম।
কখন আসলে তোমার ভালো হবে বলো? কখন মজা পাবা?
হুম।
কখন আসলে ভালো হবে তোমার কাছে বলো?
বাইরে একটা কথা কতবার বললাম, বললাম তো রাতের বেলা হইলে ভালো হয়।
রাত্রেবেলা
হুম। আপনি বিয়ে শাদী করেন নাই?
ভালো। হ্যাঁ
বলতেছি আপনি বিয়ে শাদী করেন নাই? হুম।
হ্যাঁ বলো।
আরে বলতেছি আপনি বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ, বিয়ে শাদী তো করিনি। বিয়ে শাদী করলে কি আর আমার দরকার হয়তো? বিয়ে শাদী করলে তো
না, বিয়ে শাদী করে মনে হয় এগুলো কেউ মানে ই করে না কিছু। আচ্ছা, একটা কথা বুঝলাম না, আপনাদের যদি জিজ্ঞেস করে যে বিয়ে শাদী করছেন, আপনারা বললেন বিয়ে শাদী করি নাই, কেন এটা এরকম কেন? আপনাকে কেউ বিয়ে শাদী করতে যাবে এখন, নাকি আমি বিয়ে শাদী করতে যাবো আপনাকে? বিষয়টা কি এরকম? বললে কি না বললে কি, না বললে কি সমস্যা?
বললেই তো, না বললে কি তোমার কাছে গেলেই তো কিছু করতে পারবা, কতটুকু
বাইরে বললে তো কোনো সমস্যা না, আপনি বিয়ে শাদী করতেই পারেন, পুরুষ মানুষ আপনি বিয়ে শাদী করতেই পারেন, স্বাভাবিক, তাই না?
মনটা চাইবে এখনই কোথায় তোমার কাছে যাও।
বুঝিনি।
আমার মনটা তো কাছে এখনই তোমার কাছে চলে যাই।
মা গো মা, এত পাগল হয়ে গেছেন, এত পাগল তো ভালো না।
গরম
একটু আস্তে ধীরে যাই কিছু করেন, সব কাজ একটু আস্তে আস্তে সামনে এগোনো ভালো, বুঝছেন?
গরম তো
আমি বললাম কালকে, কালকে কালকে আসলে ভালো হয়।
শুধু এখন না, গরম তো হিট।
বুঝিনি।
শরীরটা একদম হিট, গরম গরম হয়ে গেছে না।
আরে ফালতু কথা বাদ দেন, ঠিক আছে? আমি এসব কথা এখানে আমি বলতে চাই না, ঠিক আছে? আপনি সরাসরি আসবেন কিনা সেটা বলেন। গরম চরম এই সেই এইসব ভাল লাগে না কথা। বললাম আপনি আসবেন কিনা সেটা বলেন সরাসরি।
বললাম তো
বুঝিনি।
বললাম তো আসবো।
তাহলে যদি আসেন তাহলে কালকে আসবেন এখন সেটা বলেন।
তো কালকে আসবো মানে আমি তো পারি না, হয়তো লেট তোমার কাছে জানো।
না, ওই যে ওইসব কথা বললে হবে না। যদি আসেন তাহলে সরাসরি বলবেন, আর যদি না আসেন তাহলে নিষেধ করে দিতে পারেন, সমস্যা নাই।
তোমার মনটা চাইবো না,
হুম,
তোমার মনটা চাইলে না পারবো,
কি বলে?
তোমার মনটা বলতে একটু
আর আপনি পারবেন তো নাকি? আপনার বয়স কত শুনি আগে।
হ্যাঁ পারবো না, তুমি পারবা না কি বলবো?
আপনার বয়স কত?
আমি তো
আমি কতটুকু পারবো না পারবো সেটা পরের বিষয়, আপনি কতটুকু পারবেন সেটা বলেন, বুঝছেন?
আমি মনে করি বলো সারা রাত সারা রাত পরে ঘুরে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যদি আমি আপনারে কি বলি, বেশি কথা কোন আপনি, অতিরিক্ত কথা না আমার পছন্দ না, ঠিক আছে?
তাহলে
আমার কথা শুনবেন তো নাকি? পাগলের মতো কথা বললে কি আর হয়? আমি বললাম যে কালকে যদি আসেন তাহলে রাতের বেলা আসলেই ভালো হয়, বুঝছেন? আমার হাজব্যান্ড যেহেতু থাকবে না, আপনি আসবেন রাতের বেলায়। আর যে ওইটা ছাড়া কিন্তু কোনো কিছু হবে না, ঠিক আছে? ওইটা কিন্তু দোকান থেকে নিয়ে আসবেন, বুঝছেন? বলতেছি ওইটা কিন্তু দোকান থেকে নিয়ে আসবেন, পারবেন না?
পারবো।
আবার দামিটা নিয়ে আসেন, ঠিক আছে? কম দামিটা নিয়ে আসেন না, কম দামিটা যে ফার্মেসিতে পাওয়া যায়, ঠিক আছে? ভালো যেটা দামি সেটা নিয়ে আসবেন, বুঝছেন?
দামি দামি কম দামি।